বাংলার মাটি, বাংলার মানুষ আর বাউল গান, এ যেন এক আত্মার সম্পর্ক। প্রতি বছর ফকির লালন শাহের তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়ার ছেউড়িয়ায় জড়ো হন দেশ বিদেশের হাজারো লালন প্রেমী। এবছরও তার ব্যতিক্রম হয়নি। লালন তেরোশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস পালিত হল অনাড়ম্বর আয়োজনের মধ্য দিয়ে, কিন্তু তাতে যোগ হল নতুন রং, বাউল শিল্পী রুমা আক্তারের মোহনীয় কণ্ঠে। বিস্তারিত ঢাকা প্রতিনিধি মোহাম্মদ কুতুবুদ্দিনের পাঠানো ভিডিও প্রতিবেদনে।
লালন ভক্তদের জন্য অক্টোবর মাসের এই সময়টি এক অন্যরকম আবেগের। তিন দিন বাকি এই তিরোধান উৎসবের তৃতীয় দিন, অর্থাৎ উনিশে অক্টোবরের রাতটা ছিল যেন এক মরমী অনুভবের উৎসব। ঠাকুরগাঁওয়ের মেয়ে, ঢাকায় বেড়ে ওঠা বাউল শিল্পী রুমা আক্তার নিজের সুরে, নিজের অনুভবে যেন জীবন্ত করে তুললেন লালনের দর্শন। রাত গভীরের সেই মুহূর্তে, যখন চারপাশে মাটির প্রদীপের আলো আর গাঁয়ের মানুষের হাসি, তখনই মঞ্চে উঠে রুমা আক্তার পরিবেশন করেন তার প্রিয় লালন গানগুলো। ভক্ত শ্রোতারা তন্ময় হয়ে শোনেন তার গলায় মানুষ ভজলে সোনার মানুষ হবি কিংবা অন্যান্য মরমী সুরের ছোঁয়া।
দেশ বিদেশ থেকে আগত দর্শনার্থীরা বললেন, রুমা আক্তারের কণ্ঠে লালন যেন নতুনভাবে ফিরে এসেছেন আজকের প্রজন্মের মাঝে। She is amazing. Her voice connects our soul to Lalon's philosophy.
Ruma Akter বলেন, আমি ছোটবেলা থেকেই লালন গানের প্রতি অনুরাগী। আমার নানি, মা, তারা আমাকে সবসময় উৎসাহ দিয়েছেন। আমি চাই আমার গানের মাধ্যমে মানুষ যেন ভালোবাসা, মানবতা আর সহমর্মিতার বার্তা পায়। রুমা আক্তারের সঙ্গীত জীবনের শুরু ছোটবেলা থেকেই। গ্রামে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা শেষে ঢাকায় উচ্চ মাধ্যমিক এবং সঙ্গীত কলেজ থেকে অনার্স সম্পন্ন করেন তিনি। পরিবারের প্রেরণায় তিনি শুধু বাউল গানেই নয়, অভিনয় ও সামাজিক কর্মকাণ্ডেও নিজেকে যুক্ত করেছেন।
টিভি নাইন বাংলা টিভি চ্যানেলের সাংবাদিক মোহাম্মদ কুতুবুদ্দিন বলেন, প্রতি বছরের মতো এবছরও লালন একাডেমি চত্বরে হাজারো মানুষের সমাগমে মুখরিত হয়েছে ফকির লালনের তিরোধান দিবস। কিন্তু এবারের আসরের মূল আকর্ষণ ছিলেন বাউল রুমা আক্তার, যিনি তার কণ্ঠে দর্শকদের মন জয় করেছেন। মোহাম্মদ কুতুবুদ্দিন, টিভি নাইন বাংলা টিভি, ঢাকা। লালনের দর্শন আজও শেখায়, মানুষের ভেতরের মানুষকে খুঁজে নিতে হবে। রুমা আক্তারের গানে সেই তত্ত্ব, সেই ভালোবাসার আহ্বান যেন বারবার প্রতিধ্বনিত হয়।
লালন তিরোধানের এই রাত তাই হয়ে উঠেছিল এক আত্মার উৎসব, যেখানে গান, দর্শন আর ভালোবাসা একাকার হয়ে গিয়েছিল।
বাংলার বাউল ঐতিহ্য বেঁচে আছে, বেঁচে থাকবে রুমা আক্তারের মতো শিল্পীদের মাধ্যমে। তার গানে আছে মানবতার বার্তা, আছে শান্তির আহ্বান। লালনের পথ ধরে তিনি এগিয়ে যাচ্ছেন এক অনন্ত যাত্রায়, মানুষের কল্যাণে, ভালোবাসার সুরে।